আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শোনাবো যে খাবার নষ্ট করে আর খাবার কোন জায়গায় ফেলাইতে হবে যাতে করে নষ্ট না হয়, এই বিষয় নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমত বিস্তারিত যে খাবার আমরা কোন জায়গায় ফেলবো। অনেক সময় দেখা যায় যে আমরা যে খাবার ফেলাই, ওই খাবারগুলো ডাস্টবিনে ফেলাই দিই। অনেক সময় দেখা যায় যে এমন জায়গায় খাবার ফেলাচ্ছি যে সেখানে কোনো জীবজন্তু, কোনো পোকামাকড় যায় না, সেখানে খাবার নষ্ট করে ফেলাই দিই। অথচ এই খাবারের জন্য অনেক শিশু অনেক কান্নাকাটি করে, অনেক আহাজারি করে। তারা খাবারের জন্য, এক মুঠো খাবার জন্য কত কষ্ট করে। অথচ দেখা যায় এই খাবার আমরা বড়লোক যারা আছি এই খাবারগুলো নিয়ে ডাস্টবিনে ফেলাচ্ছে, হাজার হাজার খাবার নষ্ট করে ফেলাচ্ছে। আর ওদিকে দেখা যায় যে অনাহারে কত হাজারো শিশু মারা যাচ্ছে, অনাহারে কত লোক প্রাণহানি দিচ্ছে, প্রাণ চলে যাচ্ছে, কত কষ্ট করতেছে। অথচ এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখি না যে খাবারগুলো কি করব। আর অধিকাংশ সময় অধিকাংশ পরিবারে দেখা যায় যে প্রয়োজনের বেশি খাবার তৈরি করে, সেই খাবারগুলো খাইতে পারে না, এরপরে কেউকে দেয়ও না, এরপরে তারা খাবারগুলো ডাস্টবিনে ফেলায়। এই দেখে কিছু পথদরিদ্র যারা আয় করতে পারে না, অসহায় খুব, তারা ওই খাবারগুলো কুড়াই খায়। অথচ দেখা যায় যে বড় লোকেরা যে খাবারগুলো নষ্ট করছে, সেই নষ্ট করা খাবার ডাস্টবিনে ফেলাচ্ছে, ওই ডাস্টবিনের থেকে অন্য জায়গায় নিয়ে ফেলাচ্ছে। আবার দেখা যায় এমনও আছে যে খাবার নষ্ট হয়ে যাচ্ছে, অথচ কিছু দরিদ্র লোক এসে তার কাছে চাচ্ছে যে আপনার তো খাবার নষ্ট হয়েছে, খাবারগুলো আমাকে দিয়ে দেন। অথচ তাকে দেয় না, তাকে এখন আরও ধিক্কার মারে যে সরে যা, এদিক সেদিক বলে, নানান কথাবার্তা বলে। তো তাদের আহাজারি আরও বেড়ে যায় যে খাবার নষ্ট করে ফেলাচ্ছে, অথচ খাবার আমাদের দিচ্ছে না। তো এতে আল্লাহ পাকও বেজার হয়ে যায়। আর আল্লাহ পাক কিয়ামতের মাঠে জিজ্ঞেস করবে যে হে বান্দা, তোমাকে আমি যে খাবার দিয়েছিলাম অনষ্ট করে ফেলাইছো, একটা লোককে তুমি দান করোনি, খাবার মুখে তুলে দেওনি, তোমার এই খাবারের জন্য সে বেচারাটা খুব কষ্ট পেয়েছে। এই কথা যখন বলবে তখন ভাই কোনো জবাব থাকবে না, কোনো উত্তর দিতে পারবে না। তখন এক পা আগেও যেতে পারবেন না, পিছেও যেতে পারবেন না।
আর এর বিচার আল্লাহ পাকের কাঠগড় যখন হবে, ভয়াবহ শাস্তির ব্যবস্থা করা হয়েছে। এই জন্য বলবো যে ভাই, যে আপনারা যে খাবারগুলো নষ্ট করেন, এই নষ্ট করা খাবার, হ্যাঁ, একজনকে দিতে পারছেন না, তো অনেক নষ্ট হয়ে গেছে, সেই খাবারটা কোথায় ফেলাবেন? এই খাবারটা ফেলাতে হবে এমন স্থানে যে স্থানে পশু পাখি আছে, যে স্থানে জীবজন্তু আছে, সেই স্থানে যদি খাবার ফেলান, সেই খাবারটা নষ্ট হচ্ছে না। অনেক সময় দেখা যায় যে খাবারগুলো এমন জায়গায় ফেলাচ্ছে সেখানে কোনো পোকামাকড়ও নেই, কোনো জীবজন্তু নেই, কোনো পাখিও নেই যে খাবারগুলো খাবে, অথচ এই খাবারে জিকির করে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাকের যে জিকির, আল্লাহর নাম সবসময় জপতে থাকে, অথচ আমরা শুনতে পাই না। এই জন্য এই খাবার যখন নষ্ট করবেন, এই খাবারও আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে সেই কিয়ামতের মাঠে। এই জন্য এই খাবারগুলো যদিও নষ্ট হয়ে যাচ্ছে, কেউকে দিতে পারেননি, এই খাবারগুলো এমন স্থানে ফেলান যেখানে পশু পাখি আছে, জীবজন্তু আছে, যাহাতে করে আপনি খাবার ফেলানোর পর তারা এসে খাবারগুলো খায়, যাতে খাবারগুলো নষ্ট না হয়। আর অধিকাংশ সময় দেখা যায় খুব মেলা খাবার তৈরি করেছে, পথচারী যাচ্ছে, যদি এক মুঠো ভাত চায়, তো সে সময় দেখা যায় যে তোমাদের জ্বালায় দুটো খাইয়েও শান্তি পেলাম না, এরকম কথা বলে। অথচ এই কথা দ্বারা সে কিন্তু খুব মনে কষ্ট পায়। আর যখন তার মনে কষ্ট হবে, আল্লাহ পাকের আরশ কেঁপে উঠবে। এই জন্য বলবো ভাই, যে খাবারগুলো আমরা তৈরি করি, সেই খাবারগুলো আশেপাশে আমরা একটু খোঁজ খবর নিব যে আমরা একটা মেহমান জারি করলাম, একটা অনুষ্ঠান করলাম, সেই অনুষ্ঠানে অনেক খাবার বেঁচেছে। এই জন্য ওই খাবারগুলো নষ্ট না করে আস্তে আস্তে আশেপাশে অনেক দরিদ্র লোক আছে, অসহায় গরিব লোক আছে, তাদের মাঝে বিলিয়ে দেব, যাহাতে করে তারাও তৃপ্তি সহকারে কিছু খাবার খাইতে পারে। আর সবচেয়ে বড় কথা যে আপনার খাবারগুলো নষ্ট হলো না, আপনি কিছু সওয়াবও পেয়ে গেলেন। এই ওসিলায় আল্লাহ পাকের কাছে আপনি হয়তো মাপ পেয়ে যেতে পারেন। আর এই জন্য বলবো যে খাবারগুলো এই যে নষ্ট না করে পথ দরিদ্র, অসহায় দরিদ্র লোকের মাঝে বিলিয়ে দেবো, বিলি করে দেবো। আর খাবার যদি অতিরিক্ত নষ্ট হয়ে যায়, খাবারগুলো এমন স্থানে ফেলাবো যাতে করে পশু পাখিতে খেয়ে নেয়। আর এই খাবার নষ্ট যাতে আমরা না করি, সেই বিষয়গুলো লক্ষ্য রাখবো। আর পথ শিশুর দিক একটু বেশি বেশি নজর করব, যাতে করে তাদের মুখে কিছু খাবার তুলে দিতে পারেন। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। এমন লোক আছে খাবারের অভাবে দিনকাল এমনভাবে কাটে যে তারা না খেয়ে একটু পানি মুখে দিয়ে রাত্রে নিদ্রা যায়, অথচ বড় লোকের খাবার ডাস্টবিনে পড়ছে। তো ভাই, আল্লাহর কাছে তওবা করেন যে খাবার যা নষ্ট করেছেন করেছেন, বাকি যে দিনগুলো আছে আশেপাশে লোকদের কাছে একটু খোঁজখবর নিয়ে তারা কি খেলো না খেলো তাদেরকে একটু খোঁজ খবর নিতে হবে। নেওয়ার পর এরপর তাদেরকে কিছু খাবার দিতে হবে, যাহাতে করে আল্লাহ পাক আপনার উপর খুশি হয়। আর এই বিষয়গুলো লক্ষ্য রেখে আগামী দিনগুলো যাতে ভালো পথে চলতে পারে সেই বিষয়গুলো লক্ষ্য রাখবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।